সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে আসসালামু আলাইকুম। আপনাকে প্রথমে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন নারায়ণগঞ্জে একটি রিসোর্ট থেকে, সোনারগাঁয়ের একটি রিসোর্ট থেকে আল্লামা মামুনুল হক হেফাজতের যুগ্ম মহাসচিব, যিনি একজন নারী সহ আটক হয়েছিলেন, সেই তার দাবি হচ্ছে ওনার নাম হচ্ছে তাইবা, উনি হচ্ছে তার দ্বিতীয় স্ত্রী। সেই আমরা মিডিয়া, সব মিডিয়া যখন ওখানে গেলাম তখন ওই যে তাইবার কাছ থেকে আমরা জানতে চাইলাম ওনার আসলেই ওনার স্ত্রী নাকি স্ত্রী না, এই বিষয়টি জানার জন্য আমরা তার তাইবার বক্তব্য নিয়েছি। এবং বাংলাদেশের সে আলোচিত ঘটনা মামুনুল হকের গ্রেপ্তার নিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তখন আসল রহস্যটা জানতে পারবেন উনি আসলে স্ত্রী না উনাকে নারীকে নিয়ে তিনি আনন্দ ফুর্তি করার জন্য একটি হোটেলে এসেছিলেন। যে সময় 17 জন শহীদকে নিয়ে সারা দেশের আন্দোলনকামীরা শোকাহত, সেই সময় হেফাজতের যুগ্ম মহাসচিব কেন এই নারী নিয়ে হোটেলে আনন্দ ফুর্তি করতে গেলেন বা দ্বিতীয় স্ত্রীকে নিয়ে কেন আনন্দ ফুর্তি করতে যাবেন, সেই বিষয়টি এখন সবার কাছে প্রশ্নের সম্মুখীন হচ্ছেন মামুনুল হক। তাই মামুনুল হকের বক্তব্য সহ এবং তার দ্বিতীয় স্ত্রী তাইবার বক্তব্য সহ আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
নেতা মামুনুল হক তার স্ত্রীকে ফোন করে বলেছেন তার সাথে থাকা নারী জাফর শহীদুল ইসলাম নামের আরেকজনের স্ত্রী। পরিস্থিতির কারণে তিনি ওই নারীকে নিজের দ্বিতীয় স্ত্রী হিসেবে পরিচয় দিতে বাধ্য হয়েছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। পুরা বিষয়টা তোমাকে আমি সামনে এসে বলবো। ওই মহিলা যে ছিল সাথে, সে হলো শহীদুল ইসলাম ভাইয়ের ওয়াইফ, বুঝছো?
এই মহিলা কি হয় আপনার?
আমার সেকেন্ড ওয়াইফ, সেকেন্ড ওয়াইফ, হ্যাঁ আমার সেকেন্ড ওয়াইফ।
এই যে মামুনুল সাহেব, ভেরি গুড, ভেরি গুড। আপনার সেখানে হবে তো
না, আমি আমার তার ওয়াইফ, আমি তাকে বিয়ে করছি, শরীয়ত সম্মতভাবে বিয়ে করছি।
ভেরি গুড, ভেরি গুড, ঠিক আছে। কবে বিয়ে করছেন? কবে বিয়ে করছেন?
হ্যাঁ
কবে বিয়ে করছেন?
না, না,
তাহলে আপনি বিয়ে করলে আপনি রয়্যাল রিসোর্টে আসবেন কেন? সোনারগাঁ রয়্যাল রিসোর্টে কেন আসবেন?
আমার প্রমাণ আছে, সাক্ষী আছে।
আচ্ছা ভাই, আপনি যে বিয়ে করছেন কত বছর ধরে বিয়ে করছেন?
2 বছর হয়েছে।
2 বছর ধরে। তাহলে আপনি এই যে এত জায়গা থাকতে আপনি রয়্যাল রিসোর্টে কেন আসলেন? সময় কাটাইতে বা এই যে রাত কাটাতে দিন কাটাতে কেন রয়্যাল রিসোর্টে আসলেন?
না না, আমি বেড়াইতে আসছি তাকে নিয়ে,
না, আপনি বেড়ালে তো অন্য জায়গায় বেড়াইতে পারেন, আপনি তো এখানে রুম নিয়ে থাকতেছেন।
আমি আমার ফ্যামিলি।
আপনার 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 নামটা বলেন, আপনার পুরো নামটা বলেন। আপনার আপনার পুরো নামটা কি?
এই সাগর, এই ইয়াটা খোলো, খোলো দরজাটা।
এই আপনার আপনার ওয়াইফের নাম কি? ওয়াইফের নাম কি?
আমি না তো এবার
আমিনা তোয়েবা। ওনাদের বাড়ি কোথায়?
আপনার কাছে এত প্রশ্ন জবাব দেবো না।
কেন দিবেন না কেন?
আপনার কাছে কেন জবাব?
আপনি আকাম করবেন আর আপনি আমাদের মিডিয়ার কাছে আপনি বলবেন না।
আল্লাহর কসম খেয়ে বলে আমি আকাম করি নাই, আল্লাহর কসম খেয়ে বলে আমি কোনো আকাম করি নাই।
নো, ইম্পসিবল, ইম্পসিবল। আপনারা তো এমনই কসম খান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পুরা বিষয়টা তোমাকে আমি সামনে এসে বলবো। ওই মহিলা যে ছিল সাথে, সে হলো শহীদুল ইসলাম ভাইয়ের ওয়াইফ, বুঝছো? তো এটা নিয়ে একটা মানে ওখানে অবস্থা এরকম তৈরি হয়ে গেছে যে কথা বলা তারা ওখানে মানে ওরা কি করে ফেলছিল আমাকে, বুঝছো? তোমাকে কেউ জিজ্ঞেস করলে তুমি বললো যে হ্যাঁ আমি সব সব জানি, এরকম কিছু একটা বললো।
ঠিক আছে।
আচ্ছা, সালাম আলাইকুম।
আচ্ছা।
বললেন
জান্নাতের জন্য।
একটু জোরে। আপনার বাবার নাম, বাড়ি কোথায়?
অলিয়ার রহমান, ফরিদপুর।
ভাঙ্গা থানা না আলফাডাঙ্গা থানা?
জি, আলফাডাঙ্গা থানা।
এখন যে বললেন ভাঙ্গা থানা।
আর আপনি বলছেন আমি হয়ে গেছে।
হ্যাঁ, আপনি হুজুর মামুনুল হক সাহেবের সেকেন্ড ওয়াইফ না?
জি না,
আপনাদের কোনো বেবি নেই? ওনার প্রথম ঘরের স্ত্রীর কয় সন্তান?
চারটে ছেলে।
কয়টা?
চার ছেলে।
চার ছেলে, মেয়ে নেই।
না,
ও, এখানে কখন আসছেন?
লাঞ্চ আওয়ারের পরে।
এর আগে কোথায় ছিলেন?
বাসায়।
বাসা কোথায়? কোন বাসায়? ঢাকায়?
জি,
ঢাকা বাসা কোথায় আপনাদের?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। মোহাম্মদপুর কোথায়?
মোহাম্মদপুর ওখানেই বাসায়
এখানে কি বেড়াতে আসছিলেন না এখানে থাকতে আসছিলেন? কোনটা?
বেড়াতে আসছিলাম।
কোথায়? মিউজিয়ামে?
না, এখানেই আসছিলাম রেস্টের জন্য।
বাসায় রেস্ট করার জায়গা নেই?
অবশ্যই আছে, বাসায় কি সবসময় সবাই রেস্ট করে? বাইরে কেন যায়? দেশের বাইরেও তো যায়, তাই না?
হ্যাঁ, দেশের বাইরে যায়, কিন্তু সেটা তো প্রাকৃতিক পরিবেশ দেখার জন্য, ঘোরার জন্য, তাই না?
জি, এখানে এখানে প্রাকৃতিক পরিবেশ আমরা দেখতে দেখতে এখানে ভাবছি লাঞ্চ করে একটু রেস্ট করে চলে যাব।
ও, তাহলে হঠাৎ করে এমন শোরগোল কেন হলো বা সবাই কিভাবে জানতে পারলো বা জানলো?
ম্যাম, আমি এ বিষয়ে কিছু জানি না।
আর আপনি ভাবতে বা কেন আসলেন?
অ্যাকচুয়ালি অনেক লোকজন ছিল, আমি আমার হাজবেন্ড ঠিক আছে, বাট আমি তো আমার হাজবেন্ড তো 8-10টা হাজবেন্ডের মতো না, আমি সবার সামনে যেতে পারি না, তাই।
আপনি তো হাজবেন্ড, আপনি তো
যাই হোক, যে আশঙ্কা করেছিলাম সেই আশঙ্কাই বাস্তবায়িত হয়েছে। এরপরও আমি আপনাদের কাছে সর্বশেষ অনুরোধ করব, আপনারা আর উত্তেজিত হবেন না, শান্তশিষ্টভাবে।